এই আজকে রে ওই নোয়াপাড়ার দিকে যাবো না, ওই ফুলতলা বইয়ের মার্কেট আছে না, ওই দিকে যাবো। হ্যাঁ হ্যাঁ, মেলা কিছু। তা চল। ও চকিনার মা, তাড়াতাড়ি আসো, ভিক্ষে দিয়ে যাও। ভিক্ষে যদি না দিবা আমি অভিশাপ দিয়ে যাই। ও চকির মা, তাড়াতাড়ি আসো, ভিক্ষে দিয়ে যাও। ভিক্ষে যদি না দিবা আমি অভিশাপ দিয়ে যাই। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ও চকির মা, তাড়াতাড়ি আসো, ভিক্ষে দিয়ে যাও।
এই কিডা রে? এই কিডা?
আমরা।
তোমরা কারা?
আমাকে ভিক্ষা দে।
হ্যাঁ?
ভিক্ষা দে।
ভিক্ষা দেবো?
হ্যাঁ।
তা তোমরা বাড়ির ধরে এসে গান করছো কে?
ওই আমরা গান গাচ্ছি।
এই যে আমি দেখতেছি চাচা চাচা গান গাচ্ছ।
ওই ডিজিটাল বাংলাদেশে বর্তমান ভালো কথা কলি ভিক্ষা দে না, সেই কারণে গান বাজনা দিয়ে ভিক্ষা খাতে হয়।
হ্যাঁ। গান বাজনা দিয়ে ভিক্ষা খাতে হয়, বাড়ির সামনে এসে গান করলি মাজা ভাঙিয়ে দিবানি।
না না, ভাই, আমরা মেলা হয়ে যাবো। আমার ভাই অচল হয়ে গেছে।
এ প্রতিবন্ধী?
ভাই।
এই নাও। আচ্ছা।
বলো, কি দিলি? এই, এ কি 1 টাকা না 8 আনা?
আরে, 5 টাকা দিছি, 5 টাকা।
বলো, 5 টাকায় কি ভিক্ষা হয়?
কয় টাকা ভিক্ষা হয়?
বলো, তুই কি দিলি আমাকে?
এ, 5 টাকার বেশি আমি দিতে পারবো না।
হ্যাঁ?
5 টাকা বেশি দিতে পারবো না।
5 টাকার বেশি না দিলে তোর আমি বরবাদ করে দেবো, বরবাদ করে দেবো।
কি বরবাদ করে দিবা?
তোরা আমি অভিশাপ দিয়ে সবকিছু বরবাদ করে দেবো।
কি রে? আমার অভিশাপ দিয়ে যাচ্ছে আমার বাড়ির আইসে। না, এদের সাথে কিছু করা যাবে না। যাই, একে টাকাই দিয়ে দিই, আর 10 টাকা দিয়ে দিই। অভিশাপ দেওয়া লাগবে না, আমি আরো 10 টাকা দিচ্ছি। এই যে, মোট 15 টাকা হলো।
ও, আমরা নেবো না, তোর অভিশাপ দেবো। এ টাকা চলে না।
এ কোন যন্ত্রণা ফেললাম রে বাবা, এ 15 টাকা চলে না?
টাকা চলে না। চলে না, চলে না। 15 টাকা আমরা নেবো না। তোর এই বাড়ি ঘরদোর সব বরবাদ করে দেবো। আর তুই মিতুরে কোনোদিন পাবি রে।
হ্যাঁ?
কোনোদিন পাবি রে।
আমি তো আন্তলি বিয়েই আরিনি, আর আমি যারে ভালোবাসি তার নাম তো নিতু। এরা জানলো কে রে? ও সবকিছু জানে। এদের সাথে তো পাঙ্গা নেওয়া যাবে না, তাহলে আমার কাছে যা আছে সব দিয়ে দিই। এই যে 100 টাকা, দেখে নাও, দেখছো? এই দিলাম। এবার কি খুশি হইছো?
খুশি মানে তোর বিয়ে শুক্রবার হয়ে যাবে।
খুশি হইছো?
খুশি হয়েছি।
আচ্ছা, তাহলে তোমরা যাও, আমি এবার একটু যাই, একটু পাগলে কি আরে?
হ্যাঁ। ওই খাবে, ওই খাবে।
এই তরমুজ খাবে?
হ্যাঁ।
ও আচ্ছা, তো আমি দিচ্ছি, দাঁড়াও। করে বুঝছো? আচ্ছা, যাও, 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 যাও।
বলছি কি, ওই আস্তে আস্তে কথা কলি ভিক্ষে হয় না, জোরে জোরে কথা কলি এরকম 100-100 টাকা লোড পাবা না। ওই, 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 চলো যাই।
যা হয়েছে হয়েছে, অভিশাপ দেওয়ার আগে তো টাকা 100 টাকা দিয়ে দিলাম, কিন্তু এ জায়গায় তরমুজ ছিল, কুত্তায় চাটেছে, সে তরমুজ নিয়ে গেছে। যা বলগে যা, আমার কি, ওরা খাইছে খাইছে, আমি যাই।